বিয়ের দিনের কথা রিমি এখনও স্পষ্ট মনে করতে পারে। লাল বেনারসি পরে সাজঘরে বসেছিল সে। আয়নায় নিজের মুখটা বারবার দেখছিল। চোখে কাজল, ঠোঁটে লাল লিপস্টিক, কপালে বড় লাল একটা টিপ, সব মিলিয়ে নিজেকে খুব একটা খারাপ লাগছিল না। তবু কোথাও যেন একটা হীনমন্যতার কাঁটা খোঁচা দিচ্ছিল। কারণ শৈশব থেকে সবাই তাকে বলেছে, তুই তো কালো, তোর তো আর বিয়ে হবে না সহজে। সেই সব কথার দাগ এখনও মুছে যায়নি তার। বিয়ের ঘরে হাজারো আলো, গানের তালে তালে আত্মীয়রা আনন্দ করছে, কিন্তু সেই ভিড়ের ভেতরে বসে রিমির বুকের ভেতরটা কেমন জানি কাঁপছিল। সে মনে মনে প্রার্থনা করছিল, স্বামী যদি আমাকে মেনে নেয়, ভালোবাসে, তাহলেই আমি সুখী হতে পারব। কিন্তু ভাগ্য যেন তার সঙ্গে চিরকালই খেলা করেছে। ঘরে প্রবেশ করল অরিজিৎ। পরনে দামি পাঞ্জাবি, হাতে ঘড়ি, চোখে তাচ্ছিল্যের একটা ভাব। সে একবার অস্পষ্টভাবে তাকালো রিমির দিকে, তারপর বিরক্ত স্বরে বলল, শোনো, আমি স্পষ্ট কথা বলি, তোমাকে বিয়ে করতে আমার বিন্দুমাত্র ইচ্ছা ছিল না। পরিবারের জেদে আর সমাজের ভয়ে তোমাকে বিয়ে করেছি, কিন্তু তোমার এই কালো মুখটা আমার সহ্য হবে না। রিমি যেন বজ্রাঘাতে স্তব্ধ হয়ে গেল। বিয়ের প্রথম রাতে এমন কথা, তার মনে হচ্ছিল যেন বুকের ভেতরে কেউ হৃদয়টা ছিঁড়ে বের করে নিল। কিন্তু সে কিছু বলল না, কেবল আয়নায় নিজের প্রতিবিম্বের দিকে তাকিয়ে রইল। পরের দিন থেকে শুরু হলো সংসার। কিন্তু সেই সংসারে ভালোবাসা নেই, সম্মান নেই। শ্বশুর শাশুড়ি ও ননদরাও যেন রিমিকে গ্রহণই করতে পারল না। খাওয়ার সময় খাবারে একটু নুন কম হলে শাশুড়ি বলতো, এই কালো মেয়েটার হাতের রান্না খাবার মতো নাকি? ননদ হেসে বলতো, কেলো ভূত কোথাকার, রান্নাঘর থেকে তাড়াতাড়ি বেরিয়ে যা। এমনকি পাশের ফ্ল্যাটের লোকজনও বিদ্রুপ করতে কসুর করত না। অরিজিতের মতো ছেলের কপালে এইরকম একটা কালো মেয়ে জুটল, ছি ছি ছি। অরিজিৎ প্রতিদিন রিমির চোখে চোখ রেখে বলতো, তোমাকে নিয়ে বাইরে বেরোতে আমার লজ্জা লাগে, তুমি আমার সম্মানহানি করেছ। একদিন তো রিমিকে সরাসরি বলল, তুমি কখনোই আমার স্ত্রী নও, শুধু নাম মাত্র। আসলে অরিজিতের রিমিকে বিয়ে করার পেছনে একটা গভীর কারণ ছিল। রিমির বাবা ছিলেন একসময় জমিদার পরিবারের অংশ। যদিও পরে তাদের আর্থিক অবস্থা ভেঙে পড়ে, তবুও সমাজে তাদের একটা সম্মান ছিল। বিশেষ করে রিমির বাবার সততা আর প্রভাব। তিনি পরিচিত ছিলেন এলাকার সত্যবাবু নামে। অরিজিতের বাবা তখন নিজের ব্যবসায় বড়সড় ক্ষতির মুখে, আর ওপরের মহল থেকে কিছু সাহায্য না পেলে টিকেও থাকতে পারছিলেন না। সেই সময় রিমির বাবার সুপারিশেই অরিজিতের চাকরির একটা বড় সুযোগ তৈরি হয়। মানে রিমির বাবার প্রভাব ছাড়া অরিজিৎ হয়তো আজ সরকারি চাকরিটাই পেত না। কিন্তু এর পেছনে রিমির বাবা একটা শর্ত দিয়েছিল তাকে, তার মেয়েকে বিয়ে করতে হবে। কারণ রিমি একটু কালো ছিল বলে তার কোথাও বিয়ে হচ্ছিল না, এবং অনেকটা বাধ্য হয়েই অরিজিৎ তখন রিমিকে বিয়ে করে। আর এই কারণের জন্যই অরিজিৎ রিমিকে একেবারেই পছন্দ করত না।
রিমি ঠোঁট কামড়ে সব সহ্য করত। ভেবেছিল হয়তো একদিন স্বামী বুঝবে, কিন্তু দিন যত গড়াত আশা ততই মরে যাচ্ছিল। রাতের অন্ধকারে যখন সবাই ঘুমিয়ে যেত, রিমি একা বসে থাকত জানালার ধারে। চোখ ভরে আসত জলে, কিন্তু সে কাঁদত নিঃশব্দে, কারণ সে চাইত না কেউ তার দুর্বলতাটা দেখুক। আকাশের দিকে তাকিয়ে বলতো, হে ভগবান, আমি কি এতটাই খারাপ? শুধু এই কালো রঙের জন্য কেউ আমাকে ভালোবাসবে না? সেই রাতে চাঁদের আলোতে তার চোখের জল ঝলমল করছিল, আর মন খারাপ করা এক শূন্যতা তাকে গ্রাস করছিল ধীরে ধীরে। এইভাবেই রিমির নতুন সংসার শুরু হলো অপমান, বিদ্রুপ আর নিঃসঙ্গতার বোঝা নিয়ে। সে বুঝতে পারল তার জীবনের সবচেয়ে বড় যুদ্ধ এখনও বাকি। বিয়ের পরপর দিন যত গড়াতে লাগলো, রিমির চারপাশের দেওয়াল যেন ধীরে ধীরে আরও উঁচু হয়ে উঠতে লাগলো। সেই দেওয়াল তৈরি হচ্ছিল অপমান, অবহেলা আর অবিশ্বাস দিয়ে। প্রতিদিন সকালে উঠেই রিমি রান্নাঘরে যেত। একদিন দেরি হয়ে গেল, কারণ রাতভর ঠিকমতো ঘুমোতে পারেনি। তখনই শাশুড়ি এসে চেঁচিয়ে বলল, এই যে গেঁয়ো ভূত, ঘড়িতে কটা বাজে খেয়াল করেছিস? রান্নাবান্নাগুলো কি তোর বাপ এসে করবে? আমাদের কপালে দুঃখ ছিল, না হলে তোর মতো মেয়েকে ঘরে আনতে হয়। পাশের থেকে ননদ হেসে বলল, আরে মা, তুমি দেখছো না বৌদি ঘরে সাজগোজ করছিল, মুখটা কত ফর্সা হয়ে গেছে। কথাগুলো তীরের ফলার মতো এসে বুকে বিঁধল রিমির। এভাবেই ঘরের মধ্যে সবাই মিলে রিমিকে প্রতিদিন বিদ্রুপ করত, অথচ সে চুপচাপ মাথা নিচু করে সব কাজ করত আর মনে মনে ভাবত, ভগবান একদিন বুঝি তার দিকে মুখ তুলে তাকাবেন। এই আশাতেই বেচারি মেয়েটা মুখ বুজে সবকিছু সহ্য করে সংসার আঁকড়ে পড়ে থাকত। অরিজিৎ এখনো পর্যন্ত রিমির চোখে চোখ তুলে কথা বলেনি। কাজ থেকে ফিরে এসে টেবিলে বসে খাবারটা খেত আর একটা কথাও ভালো করে বলতো না। একদিন রিমি সাহস করে বলল, তুমি আমাকে এভাবে এড়িয়ে যাচ্ছ কেন? আমি কি কিছু ভুল করেছি? অরিজিৎ হেসে বলল, ভুল? তোমার জন্মটাই ভুল। আমি কখনো তোমাকে চাইনি। তোমার মতো কালো মেয়েকে আমার স্ত্রী বলে ডাকতেই লজ্জা লাগে। এই কথাগুলো যেন রিমির হৃদয়ে ছুরি হয়ে বিঁধল, কিন্তু সে কিছু বলল না, শুধু চোখের জল গোপন করল। ক্রমে অরিজিতের রাগ বাড়তেই লাগল। রিমির সামান্য ভুলেও গায়ে হাত তুলতে শুরু করল সে। একদিন চা বানাতে একটু দেরি হওয়ায় সে একটা সজোরে থাপ্পড় কষিয়ে দিল রিমির গালে। বলল, তুই বউ হয়েও কিছু পারিস না, শুধু কালো চেহারাটা নিয়ে বসে থাকিস। রিমি চুপ করে সহ্য করল। মনে মনে ভাবল, যেদিন সে আমাকে ভালোবাসবে সেদিন হয়তো সব কিছু বদলে যাবে। কিন্তু সেই দিন আর আসেনি। একদিন রিমি শুনল ফোনে কারো সঙ্গে কথা বলছে অরিজিৎ। হ্যাঁ সুপর্ণা, তোমাকে ছাড়া আমি বাঁচতেই পারি না। তোমাকে পেয়ে আমি যেন স্বর্গ খুঁজে পেয়েছি।
রিমির বুকটা পাশ থেকে হাহাকার করে উঠল। এই সেই সুপর্ণা, ফর্সা আধুনিক সুন্দরী মেয়ে। এরপর থেকে রিমি প্রায়ই অরিজিতের পোশাক থেকে সুগন্ধি গন্ধ পেত, তার মোবাইলে ভালোবাসার মেসেজ দেখতে পেত। একদিন সাহস করে প্রশ্ন করল, অরিজিৎ, তুমি কি অন্য কারোর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছ? অরিজিৎ নির্লজ্জভাবে বলল, হ্যাঁ, তাতে কি হয়েছে? সুপর্ণা আমার সবচেয়ে কাছের বন্ধু। সেদিন রাতে রিমি একা বসেছিল জানালার ধারে। চাঁদের আলোয় নিজের কালো মুখটা আয়নায় দেখছিল বারবার। মনে হচ্ছিল এই মুখটাই যেন তার সব দুঃখের কারণ। চোখ ভরে এলো জলে, গলা শুকিয়ে এলো। সে মনে মনে বলল, আমি তো কোনো অপরাধ করিনি ভগবান, শুধু কি একটু শ্যামলা বলে আমি ভালোবাসার যোগ্য নই? তারপর মাথা নিচু করে একটা দীর্ঘশ্বাস ফেলল। ধীরে ধীরে রিমি বুঝতে পারল এই সংসারে আর তার কোনো স্থান নেই। অরিজিৎ তাকে শুধু তুচ্ছ করছে না, বরং প্রতিদিন তার ভেতরে মৃত্যু ঘটিয়ে দিচ্ছে। তবু রিমি এখনও ভাঙেনি। তার চোখে জল আছে, কিন্তু বুকের ভেতরে একটা ছোট্ট আগুন জ্বলতে শুরু করেছে, আত্মসম্মানের আগুন। দিনটা ছিল ভীষণ গরম। আকাশে ঝলসে যাওয়া রোদ, মাটিতে ধুলো উড়ছে। সেই রোদ ঝলমল দুপুরেই রিমি দাঁড়িয়ে আছে আদালতের বারান্দায়। হাতে একটা ফাইল, ভেতরে বিবাহ বিচ্ছেদের কাগজ। অরিজিৎ পাশে দাঁড়িয়ে, কিন্তু যেন বহু দূরের মানুষ। তার চোখে নেই কোনো মায়া, কোনো দয়া, কেবল ঠান্ডা এক নির্লিপ্ততা। বিচারক কাগজ এগিয়ে দিলে অরিজিৎ কলম চালিয়ে দিল অনায়াসে, হয়ে গেল, এখন থেকে তুমি মুক্ত। সেই শব্দগুলো যেন হাজারটা কাঁটা হয়ে বিঁধল রিমির বুকের ভেতর। সে চুপ করে কলম ধরল, সইও করল। আর মুহূর্তেই তার জীবনের সবচেয়ে বড় সম্পর্কটা শেষ হয়ে গেল। আদালত থেকে বেরিয়ে এলো সে। শ্বশুরবাড়িতে গিয়ে নিজের কাপড় চোপড় গুছিয়ে নিতে লাগল। শাশুড়ি মুখ ঘুরিয়ে বলল, এখন তুই যেখানে খুশি যা, এই কালো মুখটা অন্তত আর আমাদের দেখতে হবে না। ননদ হেসে যোগ করল, এক কালো ভূতেরও নাকি আবার সংসার হয়? ভাগ্যিস দাদার বুদ্ধি হয়েছে, নইলে সারা জীবন কালো ছায়ার সঙ্গে কাটাতে হতো। রিমি কষ্টে বুক চেপে ধরল, এক ফোঁটা চোখের জল গড়িয়ে পড়ল, কিন্তু সে মুখ তুলে বলল না কিছু। শুধু ব্যাগটা কাঁধে নিয়ে বেরিয়ে গেল। পেছনের দরজা বন্ধ হয়ে গেল যেন চিরদিনের জন্য। রিমি চলে এলো একটা অন্য শহরে। প্রথমে একটা খালি ঘর ভাড়া নিল, একটা ছোট্ট টিনের চাল, ভেতরে শুধু একটা খাট, একটা টেবিল আর একটা পুরনো পাখা। সে কাজ খুঁজতে লাগলো। কেউ কাজ দিতে চাইত না। কালো মেয়েরা কি দোকানে মানায়, এই বলে ফিরিয়ে দিত। কেউ বলতো, তুমি সুন্দরী নও, তাই গ্রাহক টানতে পারবে না। তবু হাল ছাড়ল না রিমি। অবশেষে একটা এনজিওতে ছোট্ট একটা চাকরি পেল।
বেতন খুবই সামান্য, কিন্তু তাতে অন্তত তার একবেলা খাবারটা জুটে যেত। এনজিওর কাজ ছিল অবহেলিত নির্যাতিতা মেয়েদের পাশে দাঁড়ানো। প্রথম দিনেই এক নির্যাতিতা মহিলার চোখে অশ্রু দেখে রিমি নিজের কষ্ট ভুলে গেল। সে মনে মনে বলল, আমার জীবনের দুঃখ যদি অন্যের কাজে লাগে, তবে সেই দুঃখই হবে আমার শক্তি। রাতের বেলা একা ঘরে বসে সে বই খুলে পড়াশোনা করতে লাগলো। সমাজকর্ম, নারী অধিকার এইসব বিষয়ে পড়তে পড়তে তার ভেতরে যেন একটা নতুন করে আলো জ্বলে উঠল। তবু রাতে একা হলে বুকটা ভারী হয়ে যেত। জানালার ধারে বসে আকাশের দিকে তাকিয়ে বলতো, ভগবান, যদি আমাকে কোনোদিন সুযোগ দাও, আমি দেখাবো কালো রং কখনো অভিশাপ নয়, এই রঙও আলো ছড়াতে পারে। সেই মুহূর্তগুলোতে তার চোখে জল চলে আসত, কিন্তু সেই জল ধীরে ধীরে শক্তির আগুনে পরিণত হতে লাগল। এভাবেই শুরু হলো রিমির নতুন পথ চলা। একদিকে সমাজের ব্যঙ্গ বিদ্রুপ, অন্যদিকে দারিদ্র্য, একাকিত্ব, কিন্তু তার ভেতরে জন্ম নিচ্ছিল এক অদম্য শক্তি, আত্মসম্মান আর নতুন স্বপ্নের শক্তি। সে জানত না সামনে কি আছে, কিন্তু সে নিশ্চিত ছিল অন্ধকার ভেদ করে একদিন আলো আসবেই। নতুন শহরে রিমির জীবন কেটেছিল যেন এক যুদ্ধক্ষেত্র। দিনে অফিসের ছোট্ট কাজ, এনজিওতে দৌড়াদৌড়ি, অসহায় মেয়েদের সাহায্য করা, এটাই ছিল তার রোজগার। কিন্তু দিন ফুরোলে ক্লান্ত শরীর নিয়ে অন্যরা যখন ঘুমিয়ে পড়ত, তখন রিমি খুলে বসত বই। একটা ভাঙা টেবিল, ম্লান আলোওয়ালা ল্যাম্প আর কানে বাজতে থাকা শ্বশুরবাড়ির পুরনো অপমানের শব্দ। সেই পরিবেশে রিমি রাতের পর রাত পড়াশোনা চালিয়ে যেত। চোখে ঘুম এসে যেত, তবু জোর করে চোখ খুলে রাখত। সে জানত শিক্ষাই হলো এমন এক শক্তি যা প্রতিটি মানুষকে স্বাবলম্বী করে তুলতে পারে। এনজিওতে কাজ করার সময় সে প্রায়ই দেখত সরকারি অফিসাররা এসে মেয়েদের সাহায্যের প্রকল্প তদারকি করছেন। তাদের কণ্ঠে দৃঢ়তা, চোখে আত্মবিশ্বাস আর সাধারণ মানুষকে রক্ষা করার ক্ষমতা, সব কিছুতেই রিমির মন ভরে যেত। একদিন নিজের বুকের ভেতর একটা স্বপ্নের আলো জ্বলে উঠল। আমাকেও ওদের মতো হতে হবে, আমাকেও ক্ষমতার আসনে গিয়ে সমাজের সবচেয়ে অসহায় মানুষদের রক্ষা করতে হবে। সেদিন থেকেই রিমির জীবনের লক্ষ্য ঠিক হয়ে গেল, একজন IASOfficer হওয়া। রিমির আর্থিক অবস্থা তখন ভয়াবহ। দিনে কাজ করে সামান্য কটা টাকা জমাতো, রাতে পড়াশোনার বই কিনত। অনেক সময় বই কেনার টাকার জন্য নিজের খাওয়া পর্যন্ত বাদ দিতে হয়েছে তাকে। তার প্রতিদিনের রুটিন ছিল ভোর পাঁচটায় উঠে অফিসের প্রস্তুতি, সকাল নটা থেকে বিকেল ছটা পর্যন্ত এনজিওর কাজ, বাড়ি ফিরে সামান্য রান্না আর রাত নটা থেকে ভোর দুটো পর্যন্ত লেখাপড়া করা। শরীর ভেঙে পড়ত, চোখে ঘুম আসত, কিন্তু সে জানত আমি যদি হেরে যাই তবে অপমান জিতে যাবে। বছরের পর বছর ধরে লড়াই চলল। প্রথমবারের পরীক্ষায় সে টিকতে পারল না, কিন্তু তাই বলে সে ভেঙে পড়ল না। সে আবার চেষ্টা করল, আবার রাত্রের অন্ধকারে বইয়ের পাতায় চোখ বুলাত, আবার খাওয়া দাওয়া কমিয়ে দিল।
আবার ক্লান্ত শরীর ঠেলে পড়াশোনা চালিয়ে যেতে লাগলো। অবশেষে এলো সেই দিন, আইএস পরীক্ষার ফল প্রকাশিত হলো। রিমি তালিকাতে নিজের নাম দেখে বিশ্বাসই করতে পারছিল না। তার চোখ ভিজে গেল আনন্দে, বুক কেঁপে উঠল এক অজানা উত্তেজনায়। সে মনে মনে বলল, ভগবান তুমি সাক্ষী, আমার কালো রং নয়, আমার পরিশ্রম আজ জিতেছে। শহরের খবরের কাগজে শিরোনাম হলো, সমাজের অপমান পেরিয়ে আজ IASOfficer হলেন এক গৃহবধূ। এবার রিমি অফিসারের কোট পরে ব্যাজ গায়ে ঝুলিয়ে সরকারি দপ্তরে ঢুকল। যারা একসময় তাকে কালো বলে বিদ্রুপ করেছিল, আজ তারা অবাক হয়ে দেখতে লাগল, সেই মেয়েটাই এখন জেলার প্রশাসক। মানুষের জীবন বদলানোর ক্ষমতা রাখে। তার চোখে মুখে এক অনন্য জ্যোতি, মুখে আত্মবিশ্বাসী হাসি, আর তার কালো রং এখন সেটাই সমাজের কাছে হয়ে উঠল শক্তির প্রতীক। দেখতে দেখতে কেটে গেছে পাঁচ পাঁচটা বছর। অরিজিৎ তখন একটা সরকারি প্রকল্পের কাজ নিয়ে ব্যস্ত। ওপরের দিক থেকে নির্দেশ এসছে তাদের কোম্পানির কাগজপত্র নিয়ে জেলা প্রশাসকের কাছে অনুমোদন নিতে হবে। তাই সে আজ খুব ব্যস্ত, কারণ জেলা শাসকের অনুমোদন না পেলে তাদের কোম্পানির টেন্ডারটা আটকে যাবে। সকালবেলায় ঝকঝকে সাদা শার্ট পরে সে বের হলো। গাড়ি থেকে নেমে যখন বিশাল জেলা প্রশাসকের ভবনের সিঁড়ি বেয়ে উঠছে, তখন এক অদ্ভুত স্নায়ুচাপ অনুভব করছিল সে। কিন্তু সেই চাপটা কাগজপত্রের জন্য। সামনে কি অপেক্ষা করছে সে কল্পনাও করতে পারেনি। অফিস সহকারীর হাত ধরে ভেতরে ঢুকল। করিডোরের শেষে বড় একটা কক্ষ, দরজার ওপরে সোনালি অক্ষরে লেখা রয়েছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। ভেতরে ঢুকেই তার চোখ আটকে গেল। সামনে রাজকীয় গাম্ভীর্যে বসে আছেন একজন নারী। কালো সিল্কের শাড়ি, মুখে অনাবিল আত্মবিশ্বাস, চোখে কঠোর শাসনের দীপ্তি। কক্ষের ভেতরে এক অদ্ভুত নীরবতা, যেন সবার নিঃশ্বাসও তার অনুমতি নিয়ে চলছে। অরিজিৎ প্রথমে বিশ্বাসই করতে পারল না তার চোখকে। গলা শুকিয়ে গেল তার। যে নারীকে সে এতদিন কেলো ভূত বলে অপমান করেছে, যে নারীকে সমাজের সামনে ছোট করেছে, যে নারীকে তুচ্ছ ভেবে ফেলে দিয়েছিল, আজ সেই নারী তার সামনে এই রাজকীয় চেয়ারে বসে রয়েছেন। এটা কি করে সম্ভব? হঠাৎ করে তার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। রিমি ধীরে ধীরে মাথা তুললেন। চোখে কোনো রাগ নেই তার, কোনো ক্রোধ নেই, শুধু অদ্ভুত এক দৃঢ়তা, যেন অতীতের সমস্ত অশ্রু আজ শক্তিতে রূপান্তরিত হয়েছে। আপনার নাম অরিজিৎ? রিমি ঠান্ডা কণ্ঠে জিজ্ঞাসা করলেন। অরিজিতের মনে হলো তার বুকের ভেতরে বজ্রপাত হচ্ছে, তার পাগুলো কাঁপছে, মুখ শুকিয়ে গেছে। রিমি আর কিছু বললেন না। চোখে চোখ রেখে চুপচাপ তার ফাইলটা হাতে নিলেন। কাগজের প্রতিটি পাতায় সই করতে করতে তার কণ্ঠস্বর আরও ঠান্ডা হয়ে উঠল। কাজের কাগজপত্র ঠিক আছে? মনে রাখবেন, এখানে ব্যক্তিগত পরিচয়ের কোনো দাম নেই। অফিসে শুধু যোগ্যতা কাজ করে। সেই মুহূর্তে অরিজিৎ বুঝতে পারল তার এক সময়কার উপহাসিত স্ত্রী আজ তার চেয়ে কত শত গুণ ওপরে উঠে গেছে।
তার মাথা নিচু হয়ে গেল। মনে হলো যেন পুরো দুনিয়া তার চোখের সামনে অন্ধকার হয়ে এসছে। ডিএম অফিসের সেই মুহূর্তটার পর অরিজিৎ যেন নিজের ভেতরে ভেতরেই ভেঙে পড়েছিল। তার চোখের সামনে যে চেয়ারে বসে আছে, একদা যাকে সে কুলোভূত বলে অপমান করেছিল, যে কালো রঙের জন্য সমাজের তাচ্ছিল্য কাঁধে নিয়ে তার কাছে আশ্রয় চেয়েছিল, আজ সেই মেয়েটাই জেলা প্রশাসনের সর্বোচ্চ আসনে। অরিজিতের বুকের ভেতরটা কেমন যেন খালি হয়ে যাচ্ছিল। সে ভাবছিল, তখন যদি তাকে একটু সমর্থন দিতাম, একটু পাশে দাঁড়াতাম, তাহলে হয়তো এই মানুষটাই আমার জীবনের গর্ব হতো। অথচ আমি আমি শুধু তাকে আঘাত করে গেছি। সেদিন রাত্রে বাড়ি ফিরে অরিজিৎ বিছানায় শুয়ে থাকতে পারছিল না। স্ত্রীর প্রতি অবহেলা, নিষ্ঠুরতার প্রতিটি মুহূর্ত যেন হাহাকার হয়ে ফিরে আসছিল তার বুকের ভেতর। রিমিকে সে যেভাবে একা ফেলে দিয়েছিল, অন্ধকারে ঠেলে দিয়েছিল, সেই অন্ধকার থেকে রিমি নিজেই আলো জ্বালিয়ে উঠেছে। এক সময় যাকে সে মানুষ হিসাবেও মানেনি, আজ তার সামনে দাঁড়িয়ে নিজেকে খুবই ক্ষুদ্র মনে হচ্ছে তার। রাত নামলে অরিজিৎ বারবার এই কথাগুলোই ভাবতে থাকল। তার চোখের সামনে ভেসে উঠতে লাগলো সেই দিনগুলো, যেদিন সে রিমিকে গালাগালি করেছিল, যেদিন তার বাবা মা রিমিকে কালো ভূত বলে তিরস্কার করত, যেদিন সে চড় থাপ্পড় মেরে নিজের পুরুষের অহংকার মেটাত। সব ছবিগুলো আজ যেন অগ্নিশিখার মতো তার ভেতরকে জ্বালিয়ে ছারখার করে দিচ্ছিল। অন্যদিকে রিমি, আজকের ডিএম ম্যাডাম, কোনো প্রতিশোধের ভাষা উচ্চারণ করেননি, না কোনো কটু কথা, না কোনো ক্রোধ, বরং তার নীরবতা এবং নির্লিপ্ততা অরিজিতের বুকের মধ্যে পাহাড়ের মতো চাপ তৈরি করল। একটা নির্দয় সত্য যেন তার চোখে চোখ রেখে বলেছে, যে মানুষকে তুমি মানুষ হিসাবে স্বীকৃতি দাওনি, আজ সেই মানুষ তোমার চেয়ে হাজার গুণ বড়, আর তুমি ভেঙে পড়েছ নিজের তৈরি করা গর্তেই। অফিসের লোকজন, সরকারি কর্মচারীরা যখন রিমির সামনে নতজানু হয়ে স্যালুট করছে, তখন অরিজিৎ কেবলমাত্র একটা অচেনা অপরাধী চেহারায় তার সামনে দাঁড়িয়ে রয়েছে। তার মাথা নিচু, চোখে জল, গলায় আটকে থাকা ক্ষমা প্রার্থনা। এ যেন এক ভয়ঙ্কর নীরব প্রতিশোধ। কারণ কখনো কখনো শব্দ দিয়ে আঘাতের চেয়ে নীরবতা মানুষকে হাজার গুণ বেশি কষ্ট দেয়। এই গল্প আমাদের সামনে এক নির্মম অথচ চিরসত্য আয়না তুলে ধরে। মানুষ চেহারায় সুন্দর হলে আমরা তাকে সহজেই গ্রহণ করি, আর রং রূপে খাটো হলে অবজ্ঞা করি। অথচ প্রকৃত সৌন্দর্য থাকে হৃদয়ের মহিমায়, চরিত্রের দৃঢ়তায় আর কর্মের সততায়। রিমি তার নীরবতা, অধ্যাবসায় এবং আত্মমর্যাদার মাধ্যমে প্রমাণ করেছিল, সৌন্দর্য চোখের রঙে নয়, আত্মার দীপ্তিতে। অপমানের জবাব সে কখনো তিক্ততায় দেয়নি, দেয়নি প্রতিহিংসার আগুনে। তার উত্তর ছিল সাফল্য, তার প্রতিশোধ ছিল মর্যাদা। যে মানুষ তাকে তুচ্ছ ভেবেছিল, একদিন সেই মানুষকেই সে তার নিঃশব্দ উচ্চতায় নত করে দিল।
অরিজিতের জীবনে একদিন অনুশোচনার ছায়া নেমে এলো। তখন সে বুঝল, সম্মান না দেওয়ার পাপ কখনো ক্ষমার যোগ্য নয়। ভালোবাসা নাও থাকতে পারে, কিন্তু সম্মান ছাড়া সম্পর্ক কেবল ভাঙনের দিকে এগোয়। এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, নারী কেবল গৃহকোণে আবদ্ধ নয়, তার মধ্যে আছে সমাজকে বদলে দেওয়ার শক্তি। তাকে অবহেলা করা মানে ইতিহাসের কাছে নিজেকেই ছোট করে দেওয়া। শেষমেশ শিক্ষা একটাই, কাউকে তুচ্ছ করো না। যে মানুষকে তুমি অবজ্ঞা করছো, সেও একদিন তোমার সামনে দাঁড়িয়ে প্রমাণ করে দিতে পারে। মানুষকে হেয় করার শাস্তি সবচেয়ে নির্মম, আর নীরব প্রতিশোধ সবচেয়ে ভয়ঙ্কর। বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।